নমস্কার, আমি সূর্যতপা, আপনারা দেখছেন Rapid News India. ষোলোই ফেব্রুয়ারি রবিবার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রশাসনিক বৈঠকে যোগ দিতে ঘাটাল টাউন হলে বৈঠক করবেন দেব। তিনি বলেন, যেমন কথা তেমন কাজ। জনমুখী রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ হওয়ায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান ঘাটালবাসী এবং প্রশাসনিক কর্মকর্তারা। প্রতি বছর দু থেকে তিনবার বন্যায় প্লাবিত হয় ঘাটাল শহর ও পার্শ্ববর্তী এলাকা। প্রতি বছর ঘাটাল শহরের মানুষের চাষবাস থেকে শুরু করে বসবাস পর্যন্ত বহু রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতিতে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে ঘাটালের বন্যা পরিস্থিতি মোকাবিলায় স্থায়ী সমাধান খোঁজা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে।
দুশো কোটি, নদী বন্ধনে দুশো কোটি কোথায় আছে? এর নাম বাংলা, এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি যান, মস্তিষ্কের প্রক্রিয়া শুরু করুন, হৃদয় প্রসারিত করুন, কাজের জেদটা বাড়িয়ে দিন, ঘাটালের মানুষের মন জয় করুন, দাসপুরের মানুষের মন জয় করুন, ঘাটাল মাস্টার প্ল্যান এগিয়ে চলুন। ওকে।
নমস্কার, Rapid News India, আপনার খবর আপনার ভাষায়। ধন্যবাদ।